কাশ্মীরের আপেল এবার মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। বেলডাঙ্গার মাটিতে আপেল চাষ করে তাক লাগাচ্ছেন কাছারিপাড়া এলাকার বাসিন্দা রূপেশ দাস। বছর তিনেক আগে হিমাচল প্রদেশ থেকে আপেল গাছ নিয়ে এসে নিজের বাগানেই চাষ শুরু করেন। এবছরও ফলন হয়েছে খুব ভালো। আগামীতে আরও বেশি করে আপেল চাষ করার ও অন্যান্যদের আপেল চাষে উৎসাহিত করার ইচ্ছে প্রকাশ করেছেন রূপেশ দাস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আসুন, এটা হচ্ছে আমার আপেল বাগান। এর আগে আপনারা আপেল বাগানটা দেখিয়েছিলেন। এই আমার গাছ রয়েছে তিন তিন প্রজাতির গাছ রয়েছে। একটা হচ্ছে H R M N ninety nine, একটা চেয়ানা, একটা হচ্ছে ডরসেট গোল্ডেন। আমার কাছে তিন জাতেরই আপেলের গাছ রয়েছে এবং ফলন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মুর্শিদাবাদের বেলডাঙ্গার কাছারিপাড়া এলাকার বাসিন্দা রূপেশ দাস পেশায় শিক্ষক। আগাগোড়ায় তার শখ বিভিন্ন ব্যতিক্রমী গাছপালা লাগানোর। হঠাৎই আপেল চাষের আগ্রহে বছর তিনেক আগে হিমাচল প্রদেশ থেকে তিনটি প্রজাতির দশ বারোটি আপেল গাছ নিয়ে এসে দেড় কাঠা জায়গায় নিজের বাগানে প্রতিস্থাপন করেন। শুরু থেকে এই গাছগুলি এই এলাকার পরিবেশে বেড়ে উঠলেও ফলন কিন্তু হচ্ছিল না। তারপর নানান গবেষণা করে অবশেষে ফলন হয় গাছে। গত বছরও ফলন হয়েছিল খুব ভালো, এই বছরও ভালো ফলন হয়েছে। আপেলের রং এবং ওজনও বেশ ভালো। প্রতিটি আপেলের ওজন প্রায় দুশো গ্রামের কাছাকাছি। শুধু তাই নয়, আপেলের স্বাদ ও মিষ্টতা খুব ভালো এবং বেশ রসালো। মুর্শিদাবাদের মাটিতে আপেল চাষ করতে পেরে খুশি রূপেশ বাবু এবং আগামীতে আরও বেশি করে আপেল চাষ করা ও অন্যান্যদের আপেল চাষে উৎসাহিত করার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি।
আজ থেকে এই তিন বছর আগে এই আপেল গাছগুলো দেখছেন, এই তিন বছর আগে আপনার হিমাচল থেকে অনলাইনে আনা হয়েছিল। যে কটা এনেছিলাম সে কটা সার্ভাইভ করেছে তো, এবং এদের পুষ্টিগুণ থেকে শুরু করে স্বাদ সব দিক থেকে সফল হয়েছে। আমাদের এই মুর্শিদাবাদের মাটিতে অনেকে ভাবছিল হয়তো হবে না বা এই আবহাওয়াতে কেমন থাকবে। আপনারা গাছ দেখলেই বুঝতে পারবেন যে গাছ কিন্তু কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। একদম দেখুন এই তাপমাত্রায়, মানে ফোরটি ফাইভ ডিগ্রি তাপমাত্রায় দেখুন গাছের পাতা একদম পুরো সবুজ হয়ে আছে, ফলও কিন্তু ফাটেনি। তার মানে এটা থেকে আমরা কি আইডিয়া করতে পারি যে আমাদের এই মুর্শিদাবাদে আপেলের ফলন ভালো করে সম্ভব হবে। দেখুন, কেউ শখ শখে করলেও বাণিজ্যিকভাবে, শখ বাণিজ্যিক বাণিজ্যিক দুটোভাবেই সম্ভব। এখনও বলেছি, গত বছর আপনারা দেখেছিলেন আমার কী হারে আপেল হয়েছিল, এবছরও তাই হয়েছে। তার মানে এই নয় যে একবার হলো পরের বার হলো না, তা নয়। গতবার আমি যেমন ফলিয়েছিলাম, এবারে দেখুন আমার কিন্তু আপেল কিন্তু হ্যাঁ আকারে গতবার থেকে বরঞ্চ আপেলের যে আকার সেটা বেড়েছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে।
ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.